জানি ফা আলা, ফা আইন লাম, এই যে ফেল, এটা ফেল এটা, তাই না? তাহলে ফালা আইন যদি পৃথিবী উল্টেও যায় তাহলে তিন অক্ষর ছাড়া ফেল হতে পারে না, এটা আমরা জেনেছি, তাই না? এখন ফেল থেকে গঠন হয় কি? ইসিম। ফেল থেকে কি গঠন হয়? সকল প্রকার এসিম না, ইসমে জামেদ না, ইসমে মাসদার না। ফেল থেকে গঠন হয় মূলত ইসমে মুশতাক, ইসমু ফাইল, ইসমু মাফুল, ইসমু আলা, ইসমু জরফ আর ইসমু মুশতা আপনার ইসমু তাফজিল, সিফাতে মুশাব্বা। এগুলো হচ্ছে কোথায় থেকে গঠন হয়? ফেল থেকে গঠন হয়। তো আমরা জানি পৃথিবী যদি উল্টেও যায় তিন অক্ষর ছাড়া ফেল গঠন হতে পারে না। তো প্রথম অক্ষরের নাম ফা কালেমা, আইন কালেমা আর লাম কালেমা। তো এটার মূল গঠন ভেদে কি কি ভাবে আমরা, শুধু কি তিন অক্ষর দিয়েই হতে পারে? চার অক্ষর দেয়া হতে পারে না? অবশ্যই পারে। পাঁচ অক্ষর দিয়া কি গঠন হতে পারে না? ছয় অক্ষর দিয়েও গঠন হতে পারে। তবে সাধারণত সবচাইতে বেশি তিন অক্ষর দিয়ে, তারপরে হচ্ছে চার অক্ষর দিয়ে, তারপরে হচ্ছে পাঁচ অক্ষর দিয়ে। তো আমরা শুধু ফালা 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 মিজানে এটাই শিখেছি। তো মুনসাইব এখন বলবে চার অক্ষর দিয়ে যেগুলো ফেল হয় সেগুলো কেমন, পাঁচ অক্ষর দিয়ে যেগুলো ফেল হয় সেগুলো কেমন। এই জন্য মুনসাইব পড়া দরকার, এই জন্য বাব পড়া দরকার, এই জন্য মুনসাইব পড়া দরকার। তো মুনসাইবের প্রথম আলোচনা, এটা কারো মাথার মধ্যে যদি ভালো করে না ঢোকে তাহলে সে মুনসাইব পড়লেও বুঝতে পারবে না। যেমন বলেন হরফে আসলি, এভাবে ফার্সিতে বলা হয়, কিন্তু আসলে হবে হরফুন আসলিয়ুন। তো যেহেতু এগুলো ফার্সিতে লেখা আছে এই জন্য আমরা ফার্সির মতো করে পড়ব। হরফে আসলি মূল অক্ষর, মূল অক্ষর। তাহলে আমরা জানি মূল অক্ষর তিন অক্ষর হতে পারে, মূল অক্ষর চার অক্ষর হতে পারে, মূল অক্ষর পাঁচ অক্ষর হতে পারে, এই তিনটা বেশি। তো কার কার হতে পারে বাবা? এই যে ফেলের হতে পারে, তাই না? আর ইসমু মুশতাকের হতে পারে, কারণ ফেল ফেল থেকেই গঠন হয় কিসের? ইসমু মুশতাক। তাহলে এখন আমার সাথে সাথে বলেন আফআলুল মুতাসাররিফা ওয়া আসমাই মুতামাক্কিনা ওয়া আসমাউল মুতাসাররিফা তাহলে আফআলুল মুতাসাররিফা মানে রূপান্তরশীল ক্রিয়া, পৃথিবীর সকল ফেল ক্রিয়া ভার্ব। আর ওই সকল আরবিতে ইসিম যেগুলো ফেল থেকে গঠিত হয়, তার মানে ইসমু ফাইল, ইসমু মাফুল, আর হচ্ছে ইসমু তাফজিল, ইসমু আলা, আর কি সিফাতে মুশাব্বা, ইসমু জরফ, এগুলো রূপান্তর হয়। তাহলে এগুলো কিসের বিবেচনায়? তিন প্রকার সাধারণত, বইয়ে আছে দুই প্রকার, দুই প্রকার ভুল। তো সাধারণত কয় প্রকার? গঠনগতভাবে তিন প্রকার। হতে পারে সেটা তিন অক্ষর বিশিষ্ট, হতে পারে সেটা চার অক্ষর বিশিষ্ট, আর হতে পারে সেটা পাঁচ অক্ষর বিশিষ্ট। তো এই যে তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর হতে পারে, এটা আমরা সহজেই বুঝলাম। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আরবি ভাষাতে দশটা হরফ অতিরিক্ত পাওয়ারফুল, ক্ষমতা সম্পন্ন, যে কোনো মানুষের সাথে সে মিশতে পারে, যে কোনো ফেলের সাথে সে মিশতে পারে। আল ইয়াউমা তানসাহু তার নাম। তো এই দশটা অক্ষর কি কি সেটা আপনাদেরকে আমি আজকে নয় পরে একদিন বুঝাবো, কিন্তু বোঝা যাচ্ছে তার মানে কিছু অক্ষর আছে যে কারো সাথে মিশতে পারে। তার মধ্যে হামজা একটা, তার মধ্যে কি আলিফ, হামজা একটা। খুব ভালো করে বোঝেন, আমি আহসান হাবিব, তো আমার সন্তান আমার সাথে মিশতে পারে না? আমার সন্তান কি আমার থেকে আলাদা জিনিস? আপনার আব্বা কি আপনার থেকে আলাদা জিনিস? আপনার সাথে আপনার আব্বারও সম্পর্ক আছে। তাহলে দশটা অক্ষর মূল অক্ষরের সাথে মিলতে পারে। তার মানে পৃথিবী যদি উল্টেও যায়, সোলাসি দুই প্রকার হচ্ছে, একটা হচ্ছে আসল, আর একটা হচ্ছে ওই যে যে অতিরিক্ত অক্ষরগুলো আসে সেটা। তাহলে বলেন মোজাররাদ খালি, মাজিদ ফি যাতে বৃদ্ধি হয়েছে, মোজাররাদ খালি, মাজিদ ফি যাতে বৃদ্ধি হয়েছে, মোজাররাদ খালি, মাজিদ ফি যাতে বৃদ্ধি হয়েছে, মাজিদ ফি যাতে বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি হয়ে কেন? ওই যে বললাম একটা হচ্ছে মূল অক্ষর, তাহলে তিনটা। এখন আমি যদি বলি সোলাসি মোজারদ, তার মানে তিনটাই আসল আসল অক্ষর, তিনটাই আসল আসল। এখন যদি বলি সোলাসি মাজিদ ফি, তার মানে তিনটা আসল অক্ষর আর ওই যে সম্পর্কওয়ালা যে অক্ষরগুলো আছে সেটা মিলেছে। আপনাদেরকে আমি পড়িয়েছি ইফআল, তাফআইল, তাফাউল, মুফাআলা, তাফাউলুন, তাফআইল, এগুলো পড়ায়নি, এগুলোতে অতিরিক্ত অক্ষর আসতেছিল, কিন্তু আসল মূল মাদ্দা অক্ষর মূলত কয়টা? তিনটা। আগামীকাল ইনশাআল্লাহ এটা দেখিয়ে দিব যে মোজাররদ কি কি হতে পারে আর মাজিদ ফি কি কি হতে পারে। কিন্তু এখন এটার নাম হচ্ছে মনসাইব। আমরা বুঝতে পারলাম সমস্ত পৃথিবীর সকল ফেল আর যেগুলো এসিম রূপান্তর হয় গঠনগত দিক থেকে কয় প্রকার? সাধারণত বলেন ছয় নাম্বার, ছয় অক্ষর বিশিষ্ট হলে হবে চার প্রকার, তাই সাধারণত তিন প্রকার হতে পারে। সেটা তিন অক্ষর হতে পারে, সেটা চার অক্ষর হতে পারে, সেটা পাঁচ অক্ষর হতে পারে, সেটা ছয় অক্ষর। তো কিন্তু একটা হচ্ছে আসল আর একটা হচ্ছে বন্ধুত্বালী, সন্তানের মতো সম্পর্কর দিক থেকে সাথে যে মিলিত হয়, এই বিবেচনায় কয় প্রকার? দুই প্রকার। বলেন মুজাররাদ মাজিদ ফি, তার মানে পৃথিবীর সকল ফেলই হয় সেটা মুজাররাদ হবে, না হয় সেটা মাজিদ হবে। মাজিদ ফি, ফিহি মানে তাতে বৃদ্ধি হয়েছে। তো আজকের মনে এই পর্যন্ত। তাহলে মূল কথা কি এলো? পৃথিবীর সকল ফেল হয় সেটা মাজিদ ফি, না হয় সেটা মোজাররদ। তাহলে বলেন মোজাররদ খালি, মাজিদ ফি যাতে বৃদ্ধি হয়েছে।